RGKar হাসপাতালের প্রাক্তন সুপার Sandip Ghosh কি মোবাইল থেকে তথ্য মুছে ফেলেছেন, সেরকমই আশঙ্কা করছেন সিবিআই তদন্তকারীরা। সোমবারও সিজিও কমপ্লেক্সে তলব করে টানা জেরা করা হয় সন্দীপ ঘোষকে। সূত্রের খবর, তদন্তকারীরা জানতে চান ঘটনার দিন রাতে Kolkata পুলিশের কোন আধিকারিকের সঙ্গে কি কথা বলেছিলেন তৎকালীন অধ্যক্ষ, সেই তথ্য কি তিনি মোবাইল ফোন থেকে মুছে ফেলেছেন। সন্দীপ নিজে অস্বীকার করলেও তদন্তকারীরা সেরকমই ইঙ্গিত পেয়েছেন। সূত্রের খবর, ওই দিন সন্দীপ ঘোষের মোবাইল ফোন থেকে কত ডেটা খরচ হয়েছে তা খতিয়ে দেখছে তদন্তকারীরা। শেষ তিন দিনে সাঁইত্রিশ ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয়েছে সন্দীপ ঘোষকে। এর মধ্যে বারবার তিনি বয়ান বদল করেছেন। তিনি কি কাউকে আড়াল করার চেষ্টা করছেন, সেদিকটাও খতিয়ে দেখছেন তদন্তকারীরা। RGKar কাণ্ডে ধৃত সঞ্জয় রায়কে জেরা করে নতুন তথ্য উঠে এসেছে তদন্তকারীদের হাতে। নয় আগস্ট সঞ্জয় তিনবার RGKar হাসপাতালে যান। প্রথমবার সন্ধে ছটার সময় তার সঙ্গে ছিল সৌরভ নামে আরও এক সিভিক ভলেন্টিয়ার। সৌরভের দাদা ভর্তি ছিল হাসপাতালে। সঞ্জয় সৌরভ তাকে দেখতে যান। এরপর রাত এগারোটার সময় সঞ্জয় চেস্ট মেডিসিন বিভাগে যান। এরপর ভোর চারটের সময় তিনি চেস্ট মেডিসিন ব্লকে যান। প্রশ্ন, তিনি কি পরিকল্পনা সাজাতেই বারবার হাসপাতালে যান? সব তথ্য জানাতে সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট করাতে চলেছে সিবিআই। শিয়ালদাহ কোর্ট পলিগ্রাফির অনুমতি দিয়েছে। সোমবার সিবিআই এর তিন সদস্যের প্রতিনিধি দল লালবাজারে যান। সূত্রের খবর, সঞ্জয় রায়ের গতিবিধির ফুটেজ নিতেই লালবাজারে যান আধিকারিকরা। তদন্ত জোরদার করতে দিল্লি থেকে চার সদস্যের প্রতিনিধি দল এসে পৌঁছেছেন। এদের মধ্যে রয়েছেন সীমা পাহুজাও। তিনি হাতরাস কাণ্ডের তদন্তকারী আধিকারিক। তিনি ইতিমধ্যে কাজও শুরু করে দিয়েছেন। হামলার ঘটনায় ইতিমধ্যে দুশো আশি জনকে নোটিশ দিয়েছে লালবাজার। ভুয়ো খবর ছড়ানোর জন্যই তাদের নোটিশ দেওয়া হয়েছে। এদের মধ্যে রয়েছেন মধ্যপ্রদেশ সহ অন্যান্য রাজ্যের বাসিন্দারাও। News time.